হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ওম ইসলাম, আবার আপনাদের সামনে চায়না ওয়েস্টার্ন কিছু ব্রা নিয়ে আসছি। একটু মনোযোগ সহকারে আমার এগুলো একটু দেখবেন, আশা করি সবাই ফলো করবেন আমাকে। আমি ফার্স্টেই আপনাদের একটা ব্রা দেখাচ্ছি, যেটা হচ্ছে হাফ, যেটা হচ্ছে প্রায় আপুরা ইউজ করেন, যারা ইউজ করেন তারা অবশ্যই বুঝবেন এটা। এটার হচ্ছে আপনার ভিতরের এই যে পিছন সাইডটা একটু দেখেন, পিছনের সাইডটা খুব সুন্দর, নেট স্টেপ তো ভালো হবে, একটু দেখেন। আর এটা হচ্ছে খুব সফট, পরলে খুবই আরামদায়ক মনে হয়, যারা পরেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু একটু খেয়াল করে দেখবেন, এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু দেখা যায়। অবশ্য যারা একটু আপনারা বুঝেন, বলা লাগবে না, তাদের জন্য এই যে স্কিনটা কিন্তু কিছুটা দেখা যাবে, অবশ্য ভালো হবে, খুব সফট। এই যে সামনেটা দেখেন, একটু কুচি সিস্টেম আছে, ভালো হবে, একটু খেয়াল করবেন আপুরা, অবশ্যই আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, এখানে কয়েকটা কালার আছে। এটা হচ্ছে যে রানী গোলাপি একটা কালার, তারপর হচ্ছে যে স্কিন কালার, তারপর হচ্ছে যে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, বোনদের পছন্দের একটা কালার পিঙ্ক কালার, তারপর হচ্ছে রেড কালার, ব্ল্যাক কালার। এই যে প্রত্যেকটা কালার বোন, প্রত্যেকটা কালার একটু পছন্দ, একটু মনোযোগ দিয়ে পছন্দ করবেন। এই যে প্রত্যেকটা কালার দেওয়া আছে। এটা রেট হচ্ছে মাত্র 250 টাকা। এটা রেট হচ্ছে 250 টাকা। তারপর এই যে ছোট আপুদের জন্য হচ্ছে যে একটা ব্রা, এটা হচ্ছে আপনার ভিতরে হালকা ফোম আছে, যেটা হচ্ছে অনেক আপুরা আছেন ওই যে যেটা এই হুক সিস্টেম ব্রাগুলো আছে, ওগুলো পরলে একটু প্রবলেম হয় বোনেদের, এই বোনেদের জন্য এই ব্রাটা। বোন, ছোটো বোন আপনারা একটু ভালোভাবে একটু দেখেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই যে এই ব্রাটা, এটা হচ্ছে হালকা ফোম দেওয়া আছে, যেটা আপনারা পরলে খুব কমফোর্টেবল পাবেন আপনারা। এটা হচ্ছে একটু একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন, এখানে হালকা ফোমটা দেখা যাচ্ছে, এই যে। আর হচ্ছে বেলটা, তারপর হচ্ছে আপু কাপড়গুলো খুব সফট, আপনারা পরে খুবই আরাম পাবেন। প্রত্যেকটার মতো, মানে এক একটা এক একটার মতো, এটা দেখার মতো না। হ্যাঁ, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার আছে বোন, আপনারা পছন্দ করতে পারবেন, অনেকগুলো কালার আছে। একটু মনোযোগ দিয়ে যদি কালারগুলো দেখেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, এখানে স্কিন কালার আছে, হ্যাঁ স্কিন কালার আছে, তারপর হচ্ছে আপনার একটা একটু পার্পল স্টেপের একটা কালার আছে বোন। এই যে দেখেন প্রত্যেকটা এক একটা এক একটার মতো, এক একটা এক একটার মতো করে। এটা রেট হচ্ছে মাত্র 400 টাকা। ছোট বোনেরা যারা আছেন তাদের জন্য মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন এটা। তারপর এই যে এখানে আরেকটা ব্রা আছে, বিশেষ করে ভার্সিটির বোনেদের জন্য বেস্ট হবে, বেস্ট একটা ব্রা। এই যে দেখেন, এটার মধ্যে হালকা ফোম আছে, মানে একদম হালকা, পরলে বোঝা যায় না, বাট শেপ সুন্দর হয়, শেপের জন্য খুবই ভালো। এই যে দেখেন, হ্যাঁ, আশা করবো একটু সবাই দেখবেন, একটু দয়া করে ভালোভাবে একটু খেয়াল করবেন। এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা, বললাম এক একটা আমার কাছে যে কালেকশনগুলো আছে এক একটা এক একটার মতো করে। এটাতে হালকা ফোম দেওয়া আছে, একদম হালকা, পরলে খুবই ভালো লাগবে, খুব আরাম পাবেন আপনারা। তারপরে যে এখানে দেখেন কয়েকটা কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে, আমি একটু দেখাই। এটা হচ্ছে আপনার স্কিন কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, হোয়াইট কালার আছে। এই যে কালারগুলো বোন একটু আপনারা দয়া করে কালারগুলো একটু ভালোভাবে দেখবেন। অবশ্য যেটা পছন্দ হবে সেটা সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের পেজে দিয়ে দিবেন, আমরা এটা আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন, আপনাদের আসতেও হবে না। এই যে এটা দেখেন, একটু ভালোভাবে দেখেন, এটা রেট হচ্ছে মাত্র 400 টাকা। এটার রেট হচ্ছে মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সিটির আপুদের জন্য বেস্ট একটা, মাত্র 400 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ভার্সিটির বোনেদের জন্য। এটার মধ্যেও হালকা ফোম আছে, হালকা বলতে মানে মিডিয়াম একটা ফোমের যে সাইজটা থাকে ওই সাইজটা এটাতে দেওয়া আছে। আপনারা যে যেভাবে চান ওইভাবে ইউজ করতে পারবেন, এটা খুব ভালো। এটা আপু আমি আগেও একটা দেখাইছি সেম ওইটার মতোই, বাট এটার থেকে একটু একটু অন্য স্টাইলের। দেখেন এই যে এখানে পিছনে নেট দেওয়া আছে, সামনেটা হচ্ছে আপনার কাপড়টা খুব সফট, এটা পরলে খুব আরাম লাগে। এটারও আপু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন কালারগুলো একটু দেখেন, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, স্কিন কালার আছে। হ্যাঁ, এই যে এখানে তিনটে কালার আছে, বাট আপনারা চাইলে কালার নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন কালারগুলো দেখেন, বাট ব্রাগুলো দেখেন খুব সুন্দর। এটার রেট হচ্ছে 400 টাকা, এটার রেট হচ্ছে মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তারপরে এই যে এখানে হচ্ছে আরও খুব সুন্দর একটা ব্রা, খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনাদের সামনে পিছিয়ে ডিজাইন করা আছে। এটার ফোম আপনারা চাইলে খুলেও নিতে পারবেন, এটা খোলার সিস্টেম আছে। এই যে এখানে দেখেন, একটু একটু খেয়াল করবেন অবশ্যই, এই যে এখানে ফোম আপনারা খুলে ফেলতে পারবেন, খুলেও ইউজ করতে পারবেন, দুই পাশে সিস্টেমটা দেওয়া আছে। আর বাট এটা ডিজাইনটা হচ্ছে খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর, পরলেও খুব ভালো লাগে। বোন একটু খেয়াল করে দেখেন, এটা পরলে খুবই আরাম হয়। এই যে দেখেন সামনে পিছনে আমি হুকটাও খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখছেন, এটা তো হচ্ছে আপনাদের ওই যে ফোমটা বের করে নেওয়ার জন্য একটা স্টেপ দেওয়া আছে আপনাদের এখানে। এই যে দেখেন খুবই সুন্দর বোন, এটার অনেকগুলো কালার হবে। এই যে দেখেন আপনি কালারগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে স্কিন কালার আছে, তারপর হচ্ছে অ্যাশ কালার আছে, হলুদ আছে, হালকা পেঁয়াজ কালার আছে, মিষ্টি কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবুজ কালার আছে, এমনকি আকাশি কালার আছে। আপু যে যেটা চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা রেট হচ্ছে মাত্র 500 টাকা বোন, মাত্র 500 টাকায় আপনারা এত সুন্দর ব্রা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো, খুব সফট। তারপরে যে এখানে আরেকটা হচ্ছে যে আপুরা একটু হেলদি, মানে একটু হেলদি যে আপুরা আছেন তাদের জন্য এই যে বাটাম, তাদের জন্য বাটাম সিস্টেম ব্রাটাম। আমি বাটামগুলো খুলে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটার বাটাম খুলে ইউজ করা যায়, আপনারা যে যেভাবে চান খুলে ইউজ করতে পারবেন, মানে আপনাদের মতো করে আপনারা কমফোর্টেবলভাবে এগুলো ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা তো হালকা ফোম দেওয়া আছে শেপের জন্য, শুধুমাত্র শেপের জন্য ফোমটা খুবই ভালো, খুব সুন্দর। এই যে দেখেন সামনে পিছনে কাপড়টা খুব সফট। এই যে এখানেও কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার আছে, স্কিন কালার আছে, আপনার পিঙ্ক কালার আছে, বাট এখানে আরও কালার পাবেন, আপনারা যে যেটা চান কালার পাবেন, সমস্যা নাই, আপনারা দেখতে পারেন। খুব সফট বোন, খুবই ভালো হবে। এটার রেট হচ্ছে 600 টাকা। এটা রেট হচ্ছে মাত্র 600 টাকা বোন। বাটাম সিস্টেম খুবই ভালো, শেপের জন্য ভালো। এটা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর এই যে এখানে আরেকটা আছে একটু প্রিন্টের মধ্যে, একটু প্রিন্টের মধ্যে বাটাম, এটাও বাটাম, এটারও বাটামটা আমি খুলে দেখাচ্ছি। এই যে এটারও বাটাম, এটাতে কোনো ফোম নাই, তারপরেও এটা হচ্ছে ফোম ছাড়াও আপনার শেফের জন্য খুব সুন্দর, শেফ খুব ভালো আসে। বুকের শেফের জন্য যারা একটু চিন্তিত তাদের জন্য খুব ভালো একটা ব্রা, শেফ খুবই সুন্দর আসে এটাতে। এটার হচ্ছে আপনাদের এই যে এখানে কালার আছে তিনটা, বাট আপনার কালার চাইলে কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা রেট হচ্ছে 500 টাকা বোন, মাত্র 500 টাকায় যদি আপনারা শেফ সুন্দরের জন্য এত কিছু পেয়ে যান তাহলে তো অবশ্যই ভালো হবে আপনাদের জন্য, খুবই ভালো, শেফের জন্য খুবই ভালো। তারপরে এখানে হচ্ছে এই যে আরেকটা ব্রা আছে, এই যে দেখেন অনেক আপুরাই ইউজ করেন এটা জানেন। এই যে দেখেন এই ব্রাটা খুব সুন্দর একটা ব্রা, পিঞ্চের মধ্যে খুবই সুন্দর একটা ব্রা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হাফ, এটা পুরা, এটা হচ্ছে হাফ, এটার ভিতরে ফোম সিস্টেম দেওয়া আছে শেপের জন্য, শুধুমাত্র ফোমটা শেপের জন্য দেওয়া আছে, খুব সুন্দর। এই যে দেখেন সামনে পিছনে খুব সুন্দর, এটা তো হুক আছে, হুক দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন বোন, একটু কষ্ট করে ফলো করে দেখবেন, খুব সুন্দর। এই যে এটারও আপু অনেক কালার আছে, দেখেন এটারও অনেক কালার আছে। এই যে কালার, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারগুলো খুব সুন্দর। এই যে এটা রেট হচ্ছে মাত্র 450 টাকা। এটা রেট মাত্র 450 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ব্রা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আরেকটা ব্রা আছে বাটামের, যেটা আমি কিছুক্ষণ আগে দেখাইছিলাম অন্য একটা, এটা হচ্ছে আরেকটা। এই যে দেখেন এটারও বাটামটা আমি খুলে দেখাবো। এই যে বাটাম, এটাও খুব সুন্দর, কাপড়টা খুব সফট, অনেক সফট। ফার্স্ট যখন আপনারা ওয়াশ করবেন আরও সফট হয়ে যাবে, পরে খুবই আরাম পাবেন আপনারা। এটারও এই যে বাটাম আপনারা লাগিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। বেলগুলো আপু দারুণ, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তারপর হচ্ছে যে এখানে দেখেন একটু কালারগুলো দেখেন, এখানে হচ্ছে স্কিন কালারটা আছে, অফ হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে। আপনারা চাইলে কালার পাবেন, সমস্যা নেই, কালার চাইলে আপনারা কালার নিতে পারবেন। অবশ্য যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে আমাদের একটু দয়া করে আমাদের স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটাও খুব সুন্দর একটা ব্রা আপু।
এটা রেট হচ্ছে 500 টাকা বোন, এটা রেট হচ্ছে মাত্র 500 টাকা। আপনারা এত সুন্দর সুন্দর ব্রা, এত কমে খুব সুন্দর সুন্দর ব্রা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আপু দয়া করে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে আমাদের পেজে পাঠিয়ে দেবেন, যেটাই ভালো লাগে সেটাই পাবেন। এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। এটার রেট হচ্ছে মাত্র 500 টাকা। তারপরে এই যে মায়েদের জন্য যে ব্রাটা, মায়েদের জন্য খুবই ভালো একটা ব্রা। এই যে দেখেন, যে মায়েরা হচ্ছে আপনাদের মাইন্ডের কিছু নাই, মাইন্ড করবেন না, সো আমি বলে দিচ্ছি, যে মায়েরা বাচ্চারা বুকে খায় সে মায়েদের জন্য বেস্ট একটা ব্রা, খুব বেস্ট। এটা হচ্ছে আপনার এখানের ইটা খোলা যায়, অফ করেন। কই জানিয়েছিলাম? আচ্ছা শুরু করেছিলাম। এই যে আমি আংটাগুলো খুলে দেখাচ্ছি আপনাদের, এই যে খুব ইজি আপুরা অল বডিতে। এই যে দেখেন আপনার সামনে একটু কুচি দেওয়া আছে, একটু সৌন্দর্য। তারপর হচ্ছে আপনার পুরাটা হচ্ছে স্টিচের মধ্যে, খুবই ভালো আর খুবই আরামদায়ক আপু। এই যে দেখেন প্রত্যেকটাই খুব ভালো। এটার বেল্টও খুব সুন্দর আপুরা, যারা ওই যে আপনার এই স্টোনটার জন্য অনেকের ব্যথা হয় বা যারা মায়েরা আছেন তারা হয়তো বা অনেক সময় যে বুকের এখানে একটা দাগ পড়ে যায়, বাট এটা হবে না, খুব সুন্দর। আর আংটাটাও খুব সুন্দরভাবে আপনারা লাগায় নিতে পারবেন, খুলে ইউজ করতে পারবেন। এই যে খুব সুন্দর। এখানে দেখেন আপু কয়েকটা কালার আছে। এই যে ফার্স্ট এটা হচ্ছে স্কিন কালার আছে, তারপর হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে। চাইলে আরও কালার নিতে পারবেন। খুব সুন্দর, খুবই সুন্দর। এটা রেট হচ্ছে 500 টাকা। এটা রেট হচ্ছে 500 টাকার মধ্যেই মায়েরা পেয়ে যাচ্ছেন খুব ভালো একটা ব্রা, খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। যে আপুরা আপনাদের এতক্ষণ আমি এত ব্রাগুলো দেখাইছি, যে আপুরা আছেন আপনারা শপে এসে কেনাকাটা করতে পারেন না, লজ্জা পান, সে আপুদের জন্য, সে আপুদের আমি অনুরোধ করছি তারা অবশ্যই আপনারা আমাদের পেজটাতে নক করবেন, আমরা আপনাদের ঘরে এগুলো পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই, আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ব্রাগুলো আছে, আশা করি সবাই আমাদের ফলো করবেন। আসসালামু আলাইকুম, আমি উমু ইসলাম, আবার দেখা হবে, টাটা।